যে আল্লাহর নবী এত সত্যবাদী ছিলেন যে বিরাদার ইসলাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর অনেক প্রিয় বান্দা, সত্য বান্দা, আল্লাহর নবী। বিরাদার, যদি কোনো জায়গার মধ্যে নিজের জান দিতে হয় তো জান দিয়ে দিতেন। যেরকম বিরাদার নমরুদ বাদশা, যে জালিম বাদশা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য আগুনের মধ্যে ফেলেছিল। এই বিরাদার, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, জনাব মেরাজুল সাহেব দুইশো টাকা। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। মাবুদ গো, আয় আল্লাহ দুইশো টাকা দান করেছে, আরো যা কিছু দান করেছে আল্লাহ, আয় আল্লাহ এর আগে পঞ্চাশ টাকা, দশ টাকা, আরো যারা যা কিছু দান করেছে আল্লাহ তাদের দানকে তুমি কবুল করে নাও। মাবুদ গো, প্রত্যেকের দানকে তুমি নবীর সাথে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আয় বিরাদার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আপনাদেরকে একটু তার জীবনী শোনাবো। আয় বিরাদার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন দুনিয়াতে আসেনি, আসার আগে নমরুদের হুকুমত চলতো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটা ছোট্ট মেয়ে একশো টাকা দান করেছে আল্লাহ, আয় আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, সকল বলো আল্লাহুম্মা আমিন। আয় বিরাদার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন মায়ের পেটের মধ্যে ছিলেন, তিনি দুনিয়াতে যখন আসেনি, আসার আগে নমরুদ জালিম বাদশা হুকুমত করত, নমরুদ জালিম বাদশা বাদশাহী করত। এই বেরাদার, নমরুদ জালিম বাদশা একদিন শাহী বিছানার মধ্যে শুয়ে আছে, বাদশাহী বিছানার মধ্যে শুয়ে আছে, আর নমরুদ বাদশা রাতের মধ্যে স্বপ্ন দেখেছে। এই বেরাদার, একটা আসমানের মধ্যে তারা দেখেছে, ওই তারাটা এত তার আলো, এত তার রোশনি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। সবাই খালি একশো টাকাই দিচ্ছে। সুবহানাল্লাহ। পাঁচশো টাকা কেউ দিবেন না? সুবহানাল্লাহ। পাঁচশো টাকা কেউ দেনেওয়ালা আছেন? ও চাচা কেমনে যাবেন গে জান্নাত, কেমনে যাবেন গে? গজলটা বলবো, শুনবেন? কারা কারা শুনবেন হাত তুলেন তো। সুবহানাল্লাহ, সবাই শুনবেন। একজন পাঁচশো টাকা দেন, গজলটা শোনাবো। ও চাচা কেমনে যাবেন গে জান্নাত, কেমনে যাবেন গে? ইনশাআল্লাহ শোনাবো। অনেক গজল আছে, আপনারা কেউ পাঁচশো টাকা দেন, ইনশাআল্লাহ আপনি এখনই শুনিয়ে দেবো। সুবহানাল্লাহ, এই দেখেন নওজোয়ান ভাই, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পাঁচশো টাকার দাতা আমার নওজোয়ান ভাই সাহেব, একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, এই আমার নওজোয়ান ভাই পাঁচশো টাকা দান করেছে। আয় আল্লাহ, জানি না কি আশা নিয়ে দান করেছে আল্লাহ, তুমি অন্তর্জামী মাওলা। মাওলা গো, তার মনের আশা মনের তামান্নাকে পুরা করে দাও। আয় আল্লাহ, এই পাঁচশো টাকা দান করেছে তোমার মসজিদের মধ্যে আল্লাহ, আল্লাহ এই দান তুমি নবী স্যারকে কবুল করে নাও, তার বাড়িতে রহমত দিয়ে দাও। আল্লাহ গো, তার জীবন খুশহালি করার তৌফিক দান করে দাও। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা কেমন?
একজন পাঁচশো, একজন কুড়ি।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, পাঁচশো টাকার দাতা। সুবহানাল্লাহ, আরেকজন কুড়ি টাকা, একজন পাঁচশো টাকা। আল্লাহ গো, যা আসানি দান করেছেন আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তার ঘরের মধ্যে রহমত নাযিল করে দাও, তার ঘর থেকে সমস্ত বালা মুসিবতকে দূরে সরিয়ে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের দানের সাথে আল্লাহ গো তাদের ঘরের মধ্যে রোজি রুটিতে বরকত দিয়ে দাও। আমিন সুম্মা আমিন। ও চাচা কেমন যাবেন গে জান্নাত, কেমন যাবেন গে? চাচি আপনাদের শোনাবো, একটু ধৈর্য ধরে বসে থাকেন। ও চাচা কেমন যাবেন? সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, পাঁচশো টাকার দাতা। সুবহানাল্লাহ, পাঁচশো টাকা বলেছি তো পাঁচশো টাকা খালি দিয়েছে, এক হাজার টাকা করে দিবেন না? সুবহানাল্লাহ, কেউ এক হাজার টাকা দেনে ওয়ালা আছে? ইনশাআল্লাহ আপনাদের জন্য খাস করে দোয়া করব, আল্লাহ আপনাকে আপনি দান করবেন এক হাজার টাকা, আর আপনার আল্লাহ তাবারক ওয়া তাআলা নেকির খাতা করবে না ফাঁকা। সুবহানাল্লাহ, একজন পাঁচশো টাকা দিয়েছে, কেউ এক হাজার টাকা দেনে ওয়ালা আছেন? সুবহানাল্লাহ, এই চাচা আমার, সুবহানাল্লাহ, একশো টাকা আর কিছু দেবেন না? সুবহানাল্লাহ। যাই হোক, আমার চাচা একশো টাকা দিয়েছে আল্লাহ গো। আরেকজন হতে পার ভাই, আচ্ছা সুবহানাল্লাহ, একজন আরো পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, পাঁচশো টাকার দাতা, নারে তাকবীর। একটু সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তোমার বান্দারা পাঁচশো পাঁচশো করে দান করেছে, আয় আল্লাহ প্রত্যেকের দানগুলোকে নবীর সাথে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মসজিদের উপলক্ষে, জামে মসজিদের উপলক্ষে জলসা করেছে, আয় আল্লাহ তোমার ঘর মসজিদের মধ্যে পাঁচশো পাঁচশো কেউ একশো কেউ দুশো কেউ পঞ্চাশ কেউ দশ করে দান করেছে। আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা কেমন যাবেন গে জান্নাত, কেমন যাবেন গে চাচা কেমন? সুবহানাল্লাহ, আরেকজন বিশ টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ও দাদু কেমন যাবেন গে জান্নাত, কেমন যাবেন গে? ও নানা কেমন যাবেন গে জান্নাত, কেমন যাবেন গে? ও ভাইয়া কেমন যাবেন গে জান্নাত, কেমন যাবেন গে? ও দাদা কেমন যাবেন গে জান্নাত, কেমন যাবেন গে? তোমরা নামাজ যদি না পড়ো গে, দান যদি না দিও গে, রোজা যদি নাই করো গো, নামাজ যদি নাই পড়ো গো, দান যদি নাই দিও গো, যাকাত যদি নাই দিও গো, জান্নাত কেমনে যাবেন গে, কেমনে যাবেন গে চাচা? বুঝতে পারছেন? সুবহানাল্লাহ। আরো একশো টাকা দিয়েছে। একবার জোরে মহব্বত বলুন, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জলসা কমিটি, মোহব্বত বলুন ইয়া রাসূলুল্লাহ। বিরাদার, ও চাচি কেমন যাবেন গে জান্নাত, কেমন যাবেন গে? এই চাচি শোনা পাচ্ছেন? এই খালা, তোদের খুব জ্বালা, এখন নয়, যখন কবরে চলে যাবেন তখন। কেন এই মা বোনরা বেপর্দা হয়ে এই গ্রামে আশেপাশে আপনার শামসিতে আশেপাশে এখানে ওখানে বেপর্দা হয়ে ঘোরাফেরা করে। কিন্তু বেরাদার, এখানকার মা বোনরা খুব ভালো, তারা পর্দার সহিত বেড়ায়। বেরাদার, ইনশাআল্লাহ আপনাদেরও ওয়াজ শোনাবো। এই মা খালারা চারটি কাজ করলে তারা জান্নাতে যাবে। মাত্র চারটি কাজ যদি করে তারা জান্নাতে বাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাবা মায়ের পেয়ারা দেখেন, নারে তাকবীর, নারে রিসালাত। বাপের নামে একশো, মায়ের নামে একশো, তারা বাপ মায়ের নামে দুইশো টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ তার বাপ মাকে তুমি জান্নাতবাসী করে দাও, তার বাপ মাকে তুমি হাসরের ময়দানে নবীর শাফাত নসিব করে দাও। সকলে আল্লাহুম্মা আমিন। ও দিদি দিহিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব নানিরা আমার। সুবহানাল্লাহ, এরা খুব খুশি। লক্ষ্মী ভান্ডারের টাকা পয়সা ফিরি ফিরি না। এই খালা, এক হাজার টাকা দেখি লক্ষ্মী ভান্ডারে কেউ আছেন? এক হাজার টাকা দেনেওয়ালা না? আপনারা পাচ্ছেন না মনে হয়, পাচ্ছেন কি না লক্ষ্মী ভান্ডারের টাকা? সুবহানাল্লাহ। গজলটা শোনাবো, এক হাজার টাকা কেউ দিবেন? মাশাআল্লাহ, আল্লাহর বান্দি দেনে ওয়ালি, সুবহানাল্লাহ। এক হাজার টাকা কেউ দেনে ওয়ালি?
মালেকা নাম
সুবহানাল্লাহ।
মালেকা।
নারে তাকবীর, নারে রিসালাত। খালা মা একশো টাকা দিয়েছে, আল্লাহ গো তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এই খালা, তোদের খুব জ্বালা, কিন্তু এখন নয়, যখন কবরে চলে যাবি। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, এক হাজার টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। একটু সবাই দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবানা নবিয়ানা কাইমানা তাইবানা মানজানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তোমার বান্দা মাওলা গো এক হাজার টাকা দান করেছে আল্লাহ, আয় আল্লাহ তার দান তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারা যে দান করেছে প্রত্যেকের দান তুমি কবুল করে নাও মাবুদ গো। প্রত্যেকের দানের সাথে প্রত্যেকের ঘরের মধ্যে রোজি রোটিতে বরকত দিয়ে দাও। আল্লাহ, যারা যে দুনিয়া ছেড়ে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের কবরের মধ্যে জান্নাতি হাওয়া, জান্নাতি খাওয়া, জান্নাতি ऐশ আরামের ব্যবস্থা করে দাও। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। এই খালা এক হাজার টাকা কেউ নাই? নানি এক হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? দাদি এক হাজার টাকা মাত্র, এক মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর। বাবা দিদির জন্য একশো টাকা দিয়েছে আল্লাহ গো, যা আসানি দান করেছিল তার মনের আশা মনের তামান্না পুরা করো। সুবহানাল্লাহ আমিন। বেরাদার, আমি এখনো ওয়াজ শুরু করিনি, শুধু আপনারা দিচ্ছেন কালেকশন তার জন্যই করছি। ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক ওয়াজ শোনাবো, যারা যে দিবেন একটু তাড়াতাড়ি করে দিয়ে দেন। বেরাদারান ইসলাম, এই দান আপনার সঙ্গের সাথী হবে, অন্ধকার কবরের বাতি হবে। আপনার বাড়ি ঘর টাকা পয়সা সব থেকে যাবে, আপনার সঙ্গে কিচ্ছু যাবে না। যদি আপনি এই জালসার মধ্যে আপনি একটা টাকা দান করে থাকেন, পাঁচশো টাকা দান করে থাকেন, এক হাজার টাকা দান করে থাকেন, এই দান আপনার সঙ্গে কবরে যাবে। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। দুইশো টাকার দাতা বাপ মায়ের পেয়ারা দেখেন। সুবহানাল্লাহ, নারে তাকবীর। একশো টাকা আমার খালা দান করেছে আল্লাহ গো, ওখান থেকে নিয়ে নেন, ওখান থেকে নিয়ে নেন টাকা। সুবহানাল্লাহ। এক খালা আমার একশো টাকা দিয়েছে আল্লাহ গো, যা আসানি দিয়েছে আল্লাহ তার দানকে কবুল করে নাও। আপনাদেরকে আসতে হবে না, ওখানে কেউ থাকেন, ওখান থেকে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। বাবা মা শাশুড়ি শাশুড়ি নামে দুইশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। দেখেন এই খালা আমার বাবা মায়ের নামে, শ্বশুর শাশুড়ির নামে আবার দুইশো টাকা দান করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ গো তাদের দানকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। একশো টাকার দাতা। সুবহানাল্লাহ। আরো একজন একশো টাকা দিয়েছে আল্লাহ গো, একশো দান করেছে একশো টাকা। আর।